পেহেলগাঁওয়ে 25 জন নিরীহ পর্যটককে খুন, ক্ষোভে ফুটছে দেশ। সীমান্তে যুদ্ধ প্রস্তুতি সেনাবাহিনীর। আর এই ছবি অনেকেই মনে করিয়ে দিয়েছে 26 বছর আগেকার কারগিল যুদ্ধের কথা। ভারতীয় এলাকায় ঢুকে হামলা, পাকসেনা ও হানাদারদের শত প্রতিকূলতার মধ্যেই ভারতীয় সেনা প্রত্যাঘাত, কারগিল জয়, সেনাবাহিনীর বীর কথা। আর সেই বীর জওয়ানদের স্মৃতিতে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে কারগিল ওয়ার মেমোরিয়াল।
আপনারা দেখছেন Times of World news, আপনাদের সেবায় দিনে রাতে সব সময় প্রস্তুত।